নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ আবারও চলে এসেছি প্রত্যেক রবিবার মতো কলকাতা payra হাটে। তো আজ একটা শুভ দিন, তো সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা, বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা। এই হাট প্রত্যেক রবিবার সকাল ছটা থেকে বেলা দুটো থেকে তিনটে অবধি হয়। তো আজকে payra হাটে যেহেতু এসেছি, শুধুমাত্র যেহেতু payra শখ করা নয়, ভিডিওর মাধ্যমে দেখাবো কেমন কি payra এসছে এবং কী কী payra কেমন দামে পাওয়া যাচ্ছে। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন payra হাটের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি কলকাতা বাজার payra হাট থেকে শুরু করা যাক। এই হাট আপনারা বিভিন্ন নামে চেনেন, কলকাতা payra হাট, galiff street pet market, Shyambazar payra হাট, টালা payra হাট, এক একজন এক এক রকমের চেনেন, কিন্তু এই হাটের একটাই নাম, ঠিক আছে। তো আমি রয়েছি একদম payra হাটের ভেতরে তিন রাস্তার মোড়ের এখানে। তো আজকে দেখবো একটু ভেতরে ঢুকে খাঁচায় কী কী payra আছে, কেমন দামে, আর সিঙ্গেল নর্মাদি কেমন দামে পাওয়া যাচ্ছে, শাকদম থেকে শুরু করে ওড়া payra। বিশেষত এই payra হাটে কিন্তু ম্যাড্রাস পায়রাটাই বেশি ওড়া পায়রার ক্ষেত্রে, ঠিক আছে, গিরিবাসটা একটু কম। তাহলে চলুন আজকের ভিডিওটা কলকাতা বাজার payra হাট থেকে শুরু করা যাক। এটা কি payra গো?
মাদা শ্বেত
মাদা সে কলকাতা লাইনের গিরিবাজ payra, মাদি payra রয়েছে সিঙ্গেল। পায়রা কি দাম বলছে?
এই তো সব এক পরক খেয়েছে। পাঁচশো
আটশো টাকা দাম, সিঙ্গেল মাদি আটশো টাকা দাম, ঠিক আছে। বাহ, পায়রাটা খুব সুন্দর দেখতে, এখানে অনেকে দেখছে।
দাম তো তোলা হয়ে গেল। হ্যাঁ, তিন মামাকে বাঁধবো।
দাম বললে কেন? তো এখানে একটা লালদম payra দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক ভাই হাতের মধ্যে লালদম payra রয়েছে। দেখটু, এই যে এটা নর না মাদি ভাই?
এটা নর payra।
নর payra, সিঙ্গেল নর, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা কিরকম, আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা লালদম নর payra, বাহ, পায়রাটা খুব সুন্দর দেখতে,
চোখটাও খুব ভালো,
বাম্পার চোখ। পাঞ্জাটা দেখি ভাই একটু, পাঞ্জাটা ঠোঁট সাদা নখ সাদার মধ্যে রয়েছে, ঠিক আছে। লালদম নর payra, মল্টিং চলছে পায়রাটা। হ্যাঁ, তো এরকম payra যদি আপনারা নিতে চান কলকাতা বাজার, কলকাতা galiff street পেট মার্কেটে আপনারা আসতে পারেন। দাদা কালশিয়াটা কি দাম আছে গো?
এটা বিক্রি নেই, আমি কিনেছি।
হ্যাঁ, বাহ, এটা নর payra না দা?
হ্যাঁ, নর payra।
বাহ, খুব সুন্দর পায়রাটা। এক দাদা হাতে নিয়ে দাঁড়িয়েছিল তাই পায়রাটা দেখালাম। একটা নর payra পাঁচশো টাকা কিলো। কত দাম বলেছিল?
এক হাজার টাকা দাম বলেছে।
হাজার টাকা দাম চেয়েছিল, দাম ধরেছে পায়রাটা। লেজটা কাটা রয়েছে, ধরা payra মনে হচ্ছে কিন্তু, ধরা payra।
হ্যাঁ, ধরা payra সে বিক্রি করেছে।
হ্যাঁ,
এই আগ দেখো নাপতা।
নাপ্তা পায়রা। Welcome to
একটা গিরিবাজ payra আছে বন্ধুরা, এখানে শখ করুন।
নাপতা है भाई।
গিরিবাজেরই তো জাত, নাপতা হোক না।
welcome back to our channel.
अरे बस पाँच सौ हाँ मादिया
কি দাম আছে দাদা পায়রাটা? পাঁচশো টাকা পিস। নর না মাদা? মাদা payra রয়েছে, পাঁচশো টাকা পিস, একদম।
एकदम কুড়ি টাকা।
ঠিক আছে।
ठीक है, फेमस करो मेरे को भी।
কাবে ঘর তোমরা?
अरे तोपसिया
मेरा घर तपसिया में है चाचा, भर दम कबूतर लोग भाई, पंद्रह लोग कबूतर देंगे सौ रुपया में।
তপসিয়া। আচ্ছা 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 আচ্ছা, আরে বাপরে, অফার।
साथ में पुट्टी भी दे देगा ये,
ऑफर भाई वीडियो में आया इसीलिए भाई चैनल का नाम भी बताइए।
খুব সুন্দর একটা payra রয়েছে ভাই, জরুর।
famous हो जाएंगे भाई हम लोग।
বন্ধুরা আজকে হাটে ভিড়টা দেখুন, প্রচন্ড পরিমাণে ভিড় রয়েছে চারিদিকে, ঠিক আছে। payra বেশ হাটে অনেক জমজমাট হয়, সব থেকে বেশি এই হাটে। বন্ধুরা এটা কালশিরা না? কালশিরা, এটা মনে হয় নর নাকি? কত দাম বলছে ভাই?
এটাও একই দাম।
আটশো টাকা দাম। ডানাটা দেখে,
ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ ডানা ক্যাচিং করা রয়েছে,
চ্যানেলের নাম কি? ও দুশো টাকা বলছে।
ঠিক আছে। নর payra, লেজ কালো, নখ কালো, ঠোঁট কালো, ঠিক আছে।
এইটা নাম কি?
Indian pigeons lover,
চারশো না
ঠিক আছে।
যাই না,
এক ঘন্টা, দু ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, ক ঘন্টা উড়েছে বলবি?
দিন রাত পার করে দিচ্ছে।
দিন রাত এই পায়রাটা আর ডানা এরকম।
এখানে দেখছে অনেকে পায়রাটা, বায়ারিং চলছে।
আরো পায়রা ছিল। আমি সার্চ করুম বাড়ি গিয়ে। দেখো
একটা মুখো
হ্যাঁ ওই
মুখো কালশিরা,
দুটো ছশো টাকা লাও।
খুব সুন্দর payra দুটো।
ও দোস্ত এখন payra কিনবে।
এগুলো কি শাক সবুজ, তাই তো? দেখি ছেড়ে দাও। শাক সবুজের জোড়া রয়েছে বন্ধুরা, কত দাম বললো? পনেরোশো। শাক সবুজের জোড়া পনেরোশো টাকা দাম কলকাতা হাটে আজ।
মামাটা দাও আরে আমাকে দিতে
শাক সবুজ payra এক জোড়া আছে। এটা মাদা?
নর আছে এটা।
নড় নড় আছে। আর ওটা হচ্ছে মাদা নাকি?
নর না মাদা দাদা?
বাহ, payra দুটো খুব সুন্দর, পনেরোশো টাকা দাম বলছে, ঠিক আছে
ওটা নর আছে।
মাদি সাদা না নাজরা লাই দেখে নিন।
ঠিক আছে। এখানে এক দাদার কাছে লাল জিরিয়ার নর রয়েছে একটা সিঙ্গেল, পাঁচশো টাকা দাম বলছে। খাঁচার মধ্যে রয়েছে পোষা payra, লাল জিরিয়া নর। পায়রাটার দাম বলছে পাঁচশো টাকা পিস।
রেখে দাও, রেখে দাও, ওড়াবে না
না না, indian pigeon lover.
বাইরের payra রেখে দাও, মাদি যখন পেয়ে গেলে।
আমার মাদি জোগাড় করে দেবো। মাদি নেই, মাদি থাকলে কখন বিক্রি হয়ে যেত, তিন সাড়ে তিন হাজার টাকা বেঁচে যেত। চোখ কান বন্ধ করে বেঁচে যেত। কোয়ালিটি পায় না।
একটা শাকদম নর payra দেখছেন বন্ধুরা, এই খাঁচায় রয়েছে শাকদম নর রয়েছে এখানে। সিঙ্গেল সিঙ্গেল অনেক পায়রাই আছে আজকে, পনেরোশো টাকা দাম বলছে। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে, ওয়েদারের অবস্থা একদমই ভালো নেই। দেখতে পাচ্ছেন এই পূজা পার্বণ প্যান্ডেলের জন্য বাস ঢুকে আছে এইখানে, এই জন্য রাস্তা জ্যাম হয়ে গেছে। এখন একটু সামনের দিকে যাব, আরও কিছু payra শখ করাবো, আপনারা দেখবেন তাহলে জানতে পারবেন। বন্ধুরা এখানে এক ভাইয়ের কাছে, এটা কি payra বলে?
এটা আছে বেনারসি payra।
বেনারসি, লাল বেনারসি। দেখি ছেড়ে দাও। এটা নটটা না? ফ্লাইং কেমন হয় ভাই?
হ্যাঁ, ওরা এমনি নর্মালি ছ ঘন্টা সাত ঘন্টা,
ওরা কতক্ষণ হয়? নয় ছয় সাত ঘন্টা নর্মাল। এর জোড়াও আছে বন্ধুরা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এক জোড়া বেনারসি payra, লাল বেনারসি। ডানাটা দেখি, ডানাটা ডান দিকে ডানা রয়েছে, একদম সেম গেট আপ, মাদিটাও সেম গেট আপের মধ্যে রয়েছে। দেখলাম, চোখে দেখতে পেলাম, তাই আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এটা নটটা, পাঞ্জাটা দেখি, ঠোঁট কালো নখ কালো নাকি? এই যে বন্ধুরা পায়রাটা শখ করুন, এটা নটটা প্রচণ্ড অ্যাগ্রেসিভ ছটফটে, ঠিক আছে। এবার মাদিটা দেখাবো। এবার মাদি পায়রাটা আপনাদের কাছে শখ করাবো, পুরোপুরি সেম দেখতে, সেম গেটআপের মধ্যে এক জোড়া লাল বেনারসি। এই যে আইস কোয়ালিটি দেখুন আপনারা। কি দাম রেখেছো জোড়াটা?
জোড়া পনেরোশো।
জোড়া পনেরোশো একদম নাকি বার্গেনিং হবে? একদম, ঠিক আছে। এই যে পায়রাটার গেট আপটা দেখুন, এটা হচ্ছে মাদা payra, লাল বেনারসির মধ্যে, একদম সেটিং জোড়া পেয়ে যাবেন।
দাঁড়ান দেখে বলছি।
এই যে এটা হচ্ছে ডানা, ঠিক আছে, ঠিক আছে। পুরো অ্যাডাল্ট ধাড়ি, ডিম বাচ্চা করেছে। ঠিক আছে। payra দুটো স্ট্যান্ডিং দুটো দেখে নিন, পুরো গরম payra আছে, ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ম্যাড্রাস মাদি নাকি?
হুম,
এর ওরা কেমন হয় ভাই?
হ্যাঁ ভাই,
ওরা কেমন আছে?
এক ঘন্টা
উড়ান কেমন আছে?
এক ঘন্টা
আচ্ছা, প্রাইস কিতনা?
চারশো ভাই।
চার সौ रुपया সিঙ্গেল मादा।
হুম।
अच्छा ठीक है, बहुत अच्छा कबूतर है। ডানাটা দেখে নিন, সিঙ্গেল মাদা, ঠিক আছে। শাকদম জোড়া, চটিয়াল শাকদম, টা হলুদ চোখ, মাদিটা সাদা চোখ। দাম বলছে তিন হাজার টাকা জোড়া, শাকদম চটিয়াল।
এই কালাঙ্কা ম্যাড্রাস,
বল এটা
কালাঙ্কা ম্যাড্রাস চারশো টাকা পিস।
আড়াই টাকা নাও।
এই জোড়া ফুলশিরা পায়রা শখ করুন, বাঁ দিকেরটা নড়াবে, ডান দিকেরটা মাদি হবে। প্রাইস বলছে তিন হাজার টাকা জোড়া। ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের কাছে, ঠিক আছে। একদম জিরো ঠেট, গম ঠোঁটের মধ্যে payra, ঠিক আছে। নর্মাদি একদম সেটিং জোড়া আছে। এরকম payra কিন্তু সচরাচর খুব একটা দেখা যায় না, তো কলকাতা হাটে আসলে আপনারা শখ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একদম সেটিং জোড়া আছে, নরম মাদা। দেখুন বন্ধুরা, আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। একদম গম ঠোঁটের মধ্যে payra দুটো দূর থেকে দেখছিলাম, খুব ভালো লাগছিল, সেই জন্য ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। আশা করছি payra দুটো দেখে আপনাদের পছন্দ হয়েছে। স্ট্যান্ডিংও খুব সুন্দর রয়েছে, পুরাতন জাতের গিরিবাজ payra আজকে এসে হাটে। হুম, কাশমাদমের payra, নাপ্তা payra দুটো আছে আর কাশমাদমের payra আছে দুটো, দেখে না। এক জোড়া কালদম আর এদিকে রয়েছে কাশমাদম আর জিরিয়া নাপ্তা, ঠিক আছে। পুরো গরম payra রয়েছে, বড় বড় লং সাইজের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। হচ্ছে payra হাট, সব payra বিক্রেতারা খাঁচা নিয়ে এদিক ওদিক সাইডে দুই সাইডেই payra রয়েছে। payra আপনাদের শখ করে দিচ্ছি, যা যা payra ছিল আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। নাপ্তাগুলোর স্ট্যান্ডিংটা দেখুন, নাপ্তাগুলোর স্ট্যান্ডিং। স্টেশনেই তো যাবো। ও একটা নাপ্তা রয়েছে বন্ধুরা, দেখুন প্রাইস কোয়ালিটি দেখুন নাপ্তা। কত দাম বললেন দাদা? বারোশো টাকা পিস। আজকে নাপ্তার বাজারটা কিন্তু কলকাতা হাটে কিন্তু অনেক হাই, বারোশো টাকা পিস দাম। জিরিয়া টাইপের নাপ্তা রয়েছে।
জোড়া না ভাই, বললে হবে না। হ্যাঁ অবশ্যই দেখবি, নাহলে তুমি payra কেনই না।
বন্ধুরা এটা ক্রসের payra রয়েছে, পায়রাটা দাম বলছে আটশো টাকা পিস। আইস কোয়ালিটি শখ করুন বন্ধুরা। লেজটা দেখি, লেজটা
কোনটা কালাটা তো
কালদমা স্টাইলের মধ্যে একটু ক্রসের payra রয়েছে, লেজটা কালো, ঠিক আছে, একটু কম বয়সী payra, ঠিক আছে, পাঞ্জাও খুব সুন্দর রয়েছে, একটা মাদি payra এটা, ঠিক আছে, দাম হলো আটশো টাকা পিস।
দু হাজার টাকা।
বাহ, খুব সুন্দর পায়রাটা, খুব সুন্দর, আইস কোয়ালিটি খুব সুন্দর। ছোটিয়ালটা যেটা দেখছেন ওটা আটশো টাকা পিস দাম পড়বে। সব গিরিবাজ পায়রার কালেকশন এখানে রয়েছে।
सब पहला फरक का कबूतर है, सब पक्का। ये सब पट्टा कबूतर है। अभी सब कहाँ से, अभी एक फरक का बाद आएगा, अभी दशक कंप्लीट कर रहा था।
কলকাতা পায়রাহাট আজ পর্যন্ত এখানেই শেষ। এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু বেশ জমজমাট রয়েছে, বেলা অবধি কিন্তু এই হাটটা হয় প্রত্যেক রবিবার। যদি আপনারা এই হাটে আসতে চান তাহলে আপনারা প্রত্যেক রবিবারে এই হাট ভিজিট করলে payra দেখে আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন payra। ভিডিও ভালো লাগলে নিয়ে এসে payra প্রেমীদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। কমেন্ট করে জানান আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো। চাইলে ভিডিওটি নিয়ে এসে payra প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন, তারাও দেখলে জানতে পারবে যে payra হাটে কীরকম দাম চলছে ম্যাড্রাস, গিরিবাজ বা অন্যান্য পায়রার। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা যেখানেই শেষ করছি। ধন্যবাদ।